এটা একটা পার্ট, অর্থনীতি দুই অধ্যায়, ইতিহাসের এক অধ্যায়।
microsoft Excel open করতে হলে কোথায় যাইতে হবে?
নিউতে যে excel শিট।
নিউতে। আজকে কয় নাম্বার ক্লাস?
আজকে 8 নম্বর, 8 নম্বর ভাই, 8 9
8টা 9?
9 9 9 নম্বর, 9 নম্বর,
নম্বর ক্লাস, কিন্তু 8 কিছু করার নেই।
8 কবে ছিল?
9 নম্বর।
8 কালকে ছিল।
শুক্রবার। আচ্ছা ঠিক আছে, ওপেন করলাম। গতকালকে, হ্যাঁ বুঝলি না, মানে গত ক্লাসে এক্সেলের ক্লাসে কি দেখাইছিলাম?
গতকালকে পরীক্ষা ছিল। ওই যে যোগ করা বিয়োগ সব করা।
যোগ, গুণ, বিয়োগ, ভাগ এগুলো দেখাইছিলাম, তাই না? আচ্ছা, আমি এটাকে মার্চ করে দিলাম, মার্চ একটা এখানে লিখলাম salary sheet, SLAI salary SHIT। কি বলছে? লাফিং স্পাইডার একটা সংস্থা, এখানে 5 জন এমপ্লয়ি আছে, 5 জনের নাম দিছি আমি। এখন বল এর ভিতরে 1 নম্বর বেতন পায়, মূল বেতন কত?
মূল বেতন হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। 10,000 টাকার ভিতরে চিকিৎসা ভাতা পায় 10%, মানে এই বেতনের এই 10,000 টাকার মধ্যে মানে এর 10% হচ্ছে কি চিকিৎসা ভাতা, আর বাসা ভাড়া পায় 4%, 3% কি পায় যোগাযোগ ভাতা। সেম 5 জনের আলাদা আলাদা করে লিখছি, ঠিক আছে। এখন বলতেছে এর একটা Salary Sheet তৈরি করো, বুঝতে পারছো?
বাবা কঠিন ভাই।
লাফিং স্পাইডার Salary Sheet, এটা একটু বড় করে দিই, দিব
প্রোগ্রাম করতে মাথা চুলই পড়ে যাচ্ছে, বুঝছেন?
তাই। এখন এইটারে যদি এই রোটাকে যদি বড় করতে হয় তাহলে কি করব?
হচ্ছে না, টান টান দেয় নিচের দিকে আমি না ভাই,
এখানে টান দেবো, হয়ে গেল। এটা একটু এ করে দিই, মোটা করে দিই।
বোল্ড মোটা না।
ভাই এটা সমান করে দেবেন।
হ্যাঁ, দিলাম সিরিয়াল নং, এখানে দিলাম নেম, নেম। এরপরে কি আছে? Salary, main salary, M salary, SALARY, main salary. এরপর মেইন স্যালারি দিলাম MED দেখছে না, MEDICL, medical, medical bonus P.
ভাই এম স্লাইড বলতে কি বোঝায়?
এরপরে কি আছে? বাসা, বাসার ইংরেজি কি? হোম,
জি ভাই। ও
home book, home bonus. এরপরে কি আছে? কমিউনিকেশন,
সবগুলো ছবি তুলে হয়ে গেল ভাই।
এরপরে কি আছে? TOTL total বেতন স্যালারি SALA, ঠিক আছে। এখন একটু, আচ্ছা এটা একটু বাড়াই দিই।
করে দেন, দিয়ে দিয়ে ভিডিও করে দেন ভাই।
আচ্ছা হোমটা একটু বাড়াই দিলাম, আর একটু বাড়াই দিই, হ্যাঁ কমিউনিকেশন। আচ্ছা এখন এইটারে এইটা টোটাল এটারে সেন্টার করে দিই, হ্যাঁ টোটাল এটারে এটা মাঝখানে দিয়ে দিলাম, এটা একটু মোটা করে দিলাম, করে দিলাম, এটা একটু হারাই গেছে, ঠিক আছে। আমি নামগুলো শুধু শুধু এখানে কষ্ট করে লেখার কোনো প্রয়োজন নাই। সিরিয়াল নাম্বার দিই, হ্যাঁ সিরিয়াল 1 2 3 4 5টা না আমাদের, 5টা না, ওকে 5টা দিলাম।
পাঁচটা পাঁচটা ভাই।
হ্যাঁ এখন নামগুলোকে কপি করি, এখান থেকে এই নামগুলোকে কপি করি, কন্ট্রোল সি, এখানে দিলাম কন্ট্রোল ভি, আবার এখানে এক নাম্বার চলে আসে, ভুল হয়েছিলাম তো, কোথায় বইছে কোথায়, হ্যাঁ এটা আবার দাঁড়ায় গেছে, এটা একটু বড় করি, যে নেম আমার ছোট হয়ে গেছে, আমার নাম আবার অনেক বড় তো। স্যালারি ওকে দিলাম কত টাকা? 10,000 টাকা, 12,000,
10,000, তারপর 12,000, 8,000, 8,000,
ওই কত হাজার? 8,000, 8,000, এরপরে
তারপর 15,
9,000, ঠিক আছে। এরপরে দিয়েছিলাম 13,000,
15,000।
15,000।
15,000, 15,000, সেন্টার করে দিব,
অবশ্যই সেন্টার।
ওই সাথে সাথে সেন্টার করে দিলাম। মেডিকেল, আচ্ছা ঠিক আছে। এবার হলো মেন কাজ এখানে। হ্যাঁ আচ্ছা মনে করো আমি এখন কোথায় আছি?
মেডিকেল। মেডিকেল না মানে আপনি এখানে
মেডিকেলে আছি না, এখানে ডি না, ডি সেলে আছি, ডি সেলের D6 সেলে আছি এখন।
আপনি এখন নার্সিং সেন্টারে আছেন।
মনে করে এখন আমি সরাসরি A2-তে যাব, শর্টকাট ভাবে একটু, আমি সরাসরি এখন A2-তে যাব। কি করব? এইখানে একটা বার আছে না, এটার নাম কি বলছিলাম? নাম্বার বক্স। কোন বার?
নাম্বার।
কি বার?
Number
Number box. তাহলে নাম্বার বক্স এখানে মনে করো আমি ডি থেকে এ যাব, এখানে যাব, এখানে যা সিলেক্ট করে দেবো। কত কোথায় যাব আমি? এ এ
A2।
2000 বাংলা আসে না?
বাংলায় আসছে ভাই।
A2 না চলে আসছে, A2-তে আসছে, সারা দাও না কেন?
জি ভাই।
মানে এটা কোথায় আছি আমি?
একটু
A2-তে, A2 সেলে আছি। A2 sell থেকে মনে করো আমি C3-তে যাব, এই জন্য আমাকে নাম্বার বক্সে যেতে হবে। নাম্বার বক্স মানে এটাকে কি বলে?
Number
Number box. এইখানে যাব, এখানে যে যেটা সিলেক্ট করবো, যেটা লিখবো সেটা যাবে। আমি কোথায় যাব? C3 লিখলাম না, এন্টার দিব, চলে আসছি। এই যে চলে আসছে না?
জি ভাই।
আচ্ছা, এখন এখানে মেন বেতন দেওয়া ছিল কত?
10,000।
10,000 টাকা, 12,000 টাকা, 8,000 টাকা, 9,000 টাকা। এখন এখানে মেডিকেলের কি বেতন দেওয়া ছিল? মেডিকেল 500 টাকা, 1000 টাকা পার্সেন্ট করা ছিল, তাই না?
জি।
কত পার্সেন্ট ছিল?
10%।
এটা 10%। আমি এখন যদি এখন লিখি আবার 10%, আবার এখানে একটা ঘর লাগবে, আবার যদি লিখি 8%, এখানে একটা ঘর লাগবে, এখানে একটা ঘর লাগবে। এটা না করে টোটালি আমি একটা করবো এখানে, ঠিক আছে? এটার নাম কি?
এটা হচ্ছে ফর্মুলা
ফর্মুলা।
Formula box. Formula বক্সে যাব, ফর্মুলা বক্সে যাব, ঠিক আছে?
লাভে এটা এটা সব মাথা নিচে কর, এটা মাথা নিচে।
ফর্মুলা বক্সে যাই লিখবো ইকুয়াল সাম, হ্যাঁ সাম লিখে লিখবো কত? C2, C1 না C2, C2 C2 কত পার্সেন্ট ছিল?
10। 10%।
10% দিলাম,
ভাই C3 না?
10% কত পার্সেন্ট আছে? 10%। তাহলে আমি কি করবো আগে? তাহলে
3।
C3 আর কত কত?
equal
C3,
ওই অঙ্কটা কেটে দেন, এটা একটা বাংলা চলে আসছে।
C3, হ্যাঁ। তাহলে এটি মনে করো আমার মেইন বেতন। সেই করার সময় আমরা কি করি, যদি ক্যালকুলেটারে করি বা অন্য কোথাও করি, কি করি? 10,000 গুণ 10 ভাগ 100 দিই না, বা 10% দিয়ে দিই, এরকম দিলে বেরোয় যায় না? হ্যাঁ, বা এর সাথে ভাগ যদি ভাগ দিই, ভাগ 100 দিই, তাহলে পার্সেন্টেজ বাড়ে না, 10% বেরোবে না? এই জায়গাটা একই কাজ করবো। C3 দিই, 10, C3 মানে কি 10,000 না? 10,000 গুণ দিলাম, গুণ 10,000 গুণ
ভাই C3 হয় নাই।
C3 কাটে গেছে, C3 গুণ গুণ কত, কয় পার্সেন্ট?
10 ভাগ
10% দিয়ে দিলাম, ভাগ দেবো কেন? পার্সেন্ট দিয়ে দিছি না, আসছে। তো এখন আমি এটা বারবার করবো নাকি?
ম্যানেজ ইকুয়াল হয়ে যাবে।
হয়েছে টোটালটা কয়বার 10% করে বের হয়েছে, কিন্তু তাহলে চলবে।
না, ওখানে তো আবার 8% আছে।
এখানে 8% আছে, তার মানে এখানে C4 এখানে কয় পার্সেন্ট? 8%। এন্টার দাও, ও সরি,
সিলেক্ট করে।
সেল।
হ্যাঁ, সুবিধার জন্য এটা করলাম, সবরে চিকিৎসা বেতন ভাতা 10% করে দিলাম সবাই। হ্যাঁ, আর চিকিৎসা ভাতা 10% করে দিলে এখন এটা বাইর করছে 10% হয়েছে না, তাহলে এটা আমি এক করে দিলাম, 10% করে হয়েছে তো। এখন আমি এটা করবো হোম, হোম ভাতা কত ছিল, বাসা ভাড়া কয় পার্সেন্ট, কয় পার্সেন্ট ছিল?
4%,
3%।
প্রথমটা 4%, তারপরে 5%, প্রথমটা 4%।
5%,
আচ্ছা, তাহলে এখন এটা কোথায় আছে, এটা কোনটা?
4, 5, 3, 4,
ইতে আছে, ইতে ভাই।
আচ্ছা, আমি বাইর করবো এখন C3, তাই না?
E3 ভাই।
C3 থেকে তো E3-তে যাবো, ইকুয়াল C3 গুণ কত, কয় পার্সেন্ট?
4%,
4%, তাই তো? 4% হয়েছে, দেখাইছে।
জি,
আবার এখানে লাগবো C4 equal C4 গুণ কয় পার্সেন্ট? 3% না 5?
5%, 5%, 5%।
3%, 3%,
3% আছে,
ভাই
এটা বেরোইছে। এরপরে কত আছে? এবার দেবো C5,
3,
C5, C5 না, গুণ কত?
C5, 3।
3% হয়েছে। এবার আছে সি,
ভাই এইটা একটা ভিডিও করেন ভাই।
ভিডিও চলতেছে, C6 কয় পার্সেন্ট?
7%,
7% হয়েছে। এটা সি কত?
4%,
সি কত? এবার হলো C5, C6 না 7? C6 7, C7 4%, 4% হয়েছে।
C7, 4%,
এবার কমিউনিকেশন বোনাস।
আমাদেরও এখন এই কমিউনিকেশন ভাতা কত ছিল প্রথমটার? কই 1 নাম্বার 3%।
3%, 4%, 2%।
3, 4, 5, 2, 5,
3 4 2 2
আচ্ছা, এখানে ক্লিক করলাম, প্রথমটা C3 না?
3, 4, 2, C3,
মূল বেতন তো C3-তে আছে নাকি?
C3, 3%,
C3 কয় পার্সেন্ট?
3%,
3%। আচ্ছা, 300 টাকা। তারপরটা কত আছে? C4 কয় পার্সেন্ট?
2%,
2%,
2% হয়েছে। C5ই তো কয় পার্সেন্ট?
2%।
2%।
এটাও 2%। এরপর এটা কয় পার্সেন্ট? C6,
জানি না ভাই।
এরপর এটা জানি না ভাই।
C6, এরপরটা জানি না, 2 2 না 7%, 7%।
2 2 2 2 2 7%।
C6, C7 কই যাবে
একটা কম এসে গেল কেন?
তাই তো? আর এটা 3% দিয়ে দিলাম, হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ, দিন ভাই।
এটা আর 7% দিলাম, 7%। C6 না
C7 হবে।
C7, ঠিক আছে।
ভাই জায়গায় ভাই সামটা বুঝতে
এখন এই টোটাল স্যালারি না, এখন এই টোটাল স্যালারি আমি যোগ করব।
পার্সনের ক্ষেত্রে সাম হবে না।
টোটাল স্যালারি এক জায়গা করতে হবে না, কয় টাকা টোটাল স্যালারি সেটা বার করা লাগবে না। এটা তো 10,000 টাকা মেন স্যালারি, এরপরে মেডিকেল বোনাস আছে, এরপরে হোম বোনাস আছে, কমিউনিকেশন বোনাস আছে, আর টোটালটা তো আমার লাগবে নাকি।
প্রথম থেকে লাস্টটা দিতে হবে।
এখানে সিলেক্ট করলাম প্রথমে C3
C3 3 আর ই
sum C3
আর E7
E E F F1 F1
7 না F7। ও তো
F1 নাকি ভাই? F1 F1 কি করে ভাই?
ভাই ভাই বুঝলাম না।
sum
equal ভাই।
equal sum C3 F3, ঠিক আছে,
হয়ে গেছে, ঠিকই তো।
হয়েছে।
ওটা ওটা মারলে সব সব জায়গায়
এবার এটার উপরে ডাবল ক্লিক মারলাম, হয়েছে।
ভাই ভাই C3 আর F3 ভাই টোটাল সাইডটা মার্ক করতে তো।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমি যদি ভাই
এখন এই কোম্পানি বলতেছে কি যে আমি এই মাসে Salary sheet মনে করো, এই Salary sheet কি মাস চলে এটা, ও CTOPR October 17। এখন এই কোম্পানি বলতেছে যে আমি এই মাসে কত টাকা স্যালারি দিলাম, টোটাল এই মাসে কত টাকা স্যালারি দিলাম, আমি এটা তাহলে যোগ করো, এটা যোগ করো, টোটাল মেন স্যালারি কত ছিল, তারপর মেডিকেল বোনাস কত ছিল, হোম স্যালারি হোম বোনাস কত, টোটাল স্যালারি কত, এখানে সিলেক্ট করলাম।
টোটাল সাথে তো ভাই পাশে দেওয়াই আছে, পাশে তো দেওয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ সবাই মেন বেতন কয় টাকা দিলাম, বোনাস কয় টাকা দিলাম, সবাইটা মিলায়, ঠিক আছে।
হ্যাঁ সেটাও
এখন তাহলে এটা করি, কি করবো তাহলে, C3 না, sum
C3 থেকে C7
E3 C7।
Equal সাম না ভাই?
equal sum, sorry equal sum
C3 আর C7
C3 C7 না C7, ঠিক আছে।
C7। ভাই
সাম C3 না D3 D3 D7,
D3 D7।
ওই প্লাস দিয়ে নেন এবার দেখি।
এরপর ডাবল আছে তাহলে ইকুয়াল সাম কত এটা ই না DEF না কত E3 plus, এই যায় সাম ব্যবহার করা সবসময়, সবসময় সাম ব্যবহার করবা, সবসময় সাম ব্যবহার করবা।
E E7 E7 ভাই।
ওই দুইটা আইছে ভাই, দুইটা আইছে, দেখছেন? সম্পূর্ণ সেট হয়নি।
সম্পূর্ণ হয়েছে, কারণটা কি সম্পূর্ণ তো হয়নি ভাই।
হ্যাঁ ঠিক আছে।
আগের টাকা
ওটা কপি করে ওখানে দিয়ে দেন ভাই, প্রিন্ট দেন। নিচে আমরা সব যোগ করে নেই এইভাবে।
ইকুয়াল সাম, এতটুকু কাজ করবা, কাজ বাসার কাজ দিবানি, দেখো কি কাজ দিই, একটু ওয়েট করো। সাম কি দেবো, কত ডি নাই,
ই ই
E3 E7,
ভাই হ্যাঁ,
ঠিক আছে। এখন করছি না,
আরেকবার ভাই বলে দেবেন ভাই একটা জিনিস।
এখন এটা সব সেন্টার করে দিই, সেন্টার করে দিই, সব সেন্টার করে দেবো, সব বলে দেবো, সব বলে দেবো, সব বলে দেবো, সমস্যা নাই। এখন আমি কি বলি শোনো, হ্যাঁ, টোটাল
স্যালারি
টোটাল CST cost না বা বোর্ডে লেখবো না, এখন থেকে এই জায়গায় বলে দেবো, ভিডিও দেখো কিনা সেটা চেক করবো।
ঠিক আছে, আমরা
ভাই, আমরা সেই ট্যালেন্টেড ভাই।
এখন কি করো, বাসায় যে বাসার কাজ এক নাম্বার, এইখানেই লিখছি না টোটাল। এখন মনে করবা যে কোম্পানি অ্যাভারেজ কত টাকা স্যালারি করছে, অ্যাভারেজ গড়ে কত টাকা, কত টাকা দিছে, ঠিক আছে। এই জায়গায় আর একটা বার নিবা, এখানে বার নিয়ে এখানে মনে করো যে কোম্পানির টোটাল টাকা আছে 60,000 টাকা প্রতি বছর বেতন দেওয়ার জন্য প্রতি মাসে, হ্যাঁ 60,000 টাকা প্রতি মাসে, প্রতি মাসে না 60,000 টাকা প্রতি মাসে বেতন বাবদ দেবে, বেতন বেতন বাবদ, হ্যাঁ বাবদ, বেতন বাবদ খরচ কোম্পানির প্রতি মাসে প্রতিষ্ঠানের,
নতুন করে একটা দেন। স্পেস হবে ভাই।
প্রতিষ্ঠানের 60,000 টাকা প্রতি মাসে বেতন বাবদ খরচ হবে। হ্যাঁ, এখন এখানে কয় টাকা খরচ করছি আমি? 63,890 টাকা। এখন এটা বাইর করে কত টাকা ঘাটতি, এইখানে করো কত টাকা ঘাটতি, অ্যাভারেজ কত টাকা দিলাম, ম্যাক্সিমাম কত টাকা বেতন দিলাম, ম্যাক্সিমাম সর্বোচ্চ বেতন কত টাকা, একজনের সর্বোচ্চ বেতন কত টাকা, এখানে লিখবা সর্বোচ্চ বেতন অমুকের এত টাকা, তারপর সর্বনিম্ন বেতন কার, অমুকের এত টাকা, সর্বনিম্ন মেডিকেল খরচ কার, সর্বোচ্চ মেডিকেল খরচ কার কত টাকা, এটা লিখবা।
সর্বোচ্চ সর্বনিম্ন
কিছু বলতে হয় ভাই।
হ্যাঁ সর্বোচ্চ সর্বনিম্ন।
আমার বুঝলাম না।
বাসায় যে ভিডিও দেখবা আর বলবো না, বাসায় যে ভিডিও দেখবো। এখন এটা না আমি সেভ করলাম, আর একটা কাজ শেখাবো এখন, সেভ করলাম। বাসার কাজ আর একটা বিদ্যুৎ বিল তৈরি করে নিয়ে আসবা।
ইয়েস,
বিদ্যুৎ বিল
হ্যাঁ বিদ্যুৎ বিল যেভাবে বারো করবা।
একটা বিদ্যুৎ বিল লিখে কপি মানে ইয়ে করে।
এখন আমি ইফ শিখাবো, ইফ করে নাই, ওই যে ভিডিও দেখবা।
ভিডিওটা যদি না থাকে ভাই আপনাকে কিছু বলতে পারবেন।
ভিডিও ইউটিউব পাবে না, কিন্তু পরে কি বলছেন?
কাজ যে দিলেন
ভাই বুঝেছি ভাই, সব কালার মালার জন্য সবাই একটু ঝকঝক করে।
হ্যাঁ, কালার করে বদলে নিচেরটা কালার করবা যে, মনে করো এখানে লেখা আছে 100,
ভাই গ্রিন কালার করে নিতে হবে, কারণ গ্রিন কার্ড দিচ্ছে।
এই দেখো
ভাই এটা কি ভিডিও করতেছেন?
ভিডিও আছে একসঙ্গেই, এখানে লিখলাম 50।
50,000।
এখন আমি চাচ্ছি সি নাম্বার দেখাক যে কোনটা বড়।
কোনটা বড়?
হ্যাঁ, এখানে কোনটা বড়,
তাহলে ভাই লেস দেন আর গ্রেটার দেন ব্যবহার করতে হবে
লেস দ্যান আর ব্যবহার করলে দিলাম। তাহলে তোমার কথা শুনি একটু তাহলে। হ্যাঁ, কি ব্যবহার করবো? 100 100,
না ভাই, ওইরকম না ভাই, এ
তাহলে এ
অন।
না A one greater than B one দিয়ে
ওয়ান, তারপরে গ্রেটার দ্যান বি ওয়ান করলাম, হয়ে গেল।
তো ইকুয়াল সাম দেবেন না ভাই, equal sum A one
ইন্টার equal sum দেবো। আচ্ছা দিলাম, তোমার কথা শুনি আমি। Equal sum
A one B one A one is to B one is to ওই গ্রেটার দ্যান বি ওয়ান আসবে ভাই।
এক আসলো তো। আচ্ছা আমি আমার মতো একটু করি।
আচ্ছা ভাই
এখানে বলছে কি কন্ডিশন,
ইকুয়াল 50।
এটা তো বোঝা যাবে না, ওখান থেকে আবার করা যাবে। বিক্রয় বিবরণী। ইফ মানে কি, ইলস মানে যদি না।
মানে যদি ইংলিশ মানে যদি না
এখন মনে করো বলছে কি যদি আমি হ্যাঁ অত দূর যায় না, যেটুকু বোঝায় সেটুকু বোঝো।
ভাই হোয়াইল মানে, হোয়াইল মানে
দেরি বুঝো কে
এক্স এর মান যদি 3-এর থেকে বড় হয় তাহলে আমি যাব, মনে করো আমি তাহলে বাইরে যাব।
তিন নাম্বারতে বড় হয়।
যদি ছোট হয় তাহলে আমি যাব না।
ছোট চিহ্ন কোনটা ভাই?
এক্স এক্স বড়, এখানে এক্স বড়, এক্স এর 3-এর থেকে এক্স যদি বড় হয়, 3-এর থেকে কি এক্স যদি বড় হয়
এক্স বড়
যদি বড়
তাহলে আমি বাইরে যাব, একটা কন্ডিশন। আর যদি ছোট হয় তাহলে আমি বাইরে যাব না। এখানে তাহলে আবার যদি, তার যদি না, যদি 3 ছোট হয়, 3-এর থেকে যদি এক্স এর মান বড় হয় তাহলে বাইরে যাব, যদি। আর যদি না হয় যাব না।
তাহলে যাবে না।
তাহলে ইফ যদি এক্স এর মান 3-এর থেকে বড় হয় তাহলে কি মনে করো
প্রিন্ট।
প্রিন্ট করবে, মানে প্রিন্ট করবে আমি যাব। Print I am I go, মনে করো I go, আমি যাব। এখন বলছে যে না যাব না, তাহলে লিখবে ইলস
ছোট।
ভাই কি চিহ্ন দেবেন ভাই?
এটা লাগে
প্রিন্ট এ,
এরপর হবে সি না ভাই, এটা সি না ভাই।
হ্যাঁ I don't go, আমি যাব না। ঠিক আছে, তার মানে বুঝছো? তার মানে এখন আমার চাচ্ছে ওইখানে যদি ওইখানে আমি করছি কি, ওইখানে কি করছি 100 দিছে না, 100 আর দিছে কত 50। এখন এর আমি বলবো 100 থেকে যদি 50 বড় হয় তাহলে বলবে 100 is big, 100 is big, তার মানে এই ব্যবহার এটা তো দিতে হবে, ইফ লাগবে না। ইফ যদি 100 বড় হয় তাইলে তো এটা দেখাবে, যদি বড় না হয় তাইলে তো দেখাবে না, যদি সমান হয় তাইলে কি বলবে যে I am big, 100 কি বলতে পারবে? তার মানে এখানে কি করতে হবে, যদি
50 থেকে বড় হয়।
150 থেকে বড় হয় তাহলে প্রিন্ট করবে, বুঝছো? তাহলে এখন এখানে লিখবো ইফ লেখা লাগবে না, ইফ লিখলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, if A1 greater than B1, ঠিক আছে, A1 greater than B1, A1 is big।
আপনার লিখে দিতে হবে ভাই, A1 is big.
হ্যাঁ আমি লিখে দেবো না, এখানে দেখাইছে। আচ্ছা আমি ইআই তো দিই, তোমরা তো বলো নাই, ইকুয়াল দেওয়া লাগবে না। আর এখানে ইকুয়াল দিতে হবে, ইকুয়াল কিন্তু সব জায়গায় দিতে হবে, ঠিক আছে, ইকুয়াল প্রত্যেকবার ইকুয়াল দিতে হবে। হ্যাঁ তাহলে কি দেখাইছে, A1 is big দিছে না? আচ্ছা আমি তাহলে আর একটা কন্ডিশন ব্যবহার করি তাহলে,
ভাই এমনি এমনি দেখাবে না, এমনি এমনি দেখাবে না আপনি is big
কিসের ভিতরে
আপনি একটু লিখে দিবেন কে A R is big, এটা লিখবেন কেন?
দেখাচ্ছে।
এ ওয়েট কোনোদিনও বড় হয়, এইটা কোনোদিনও বড় হবে 100 থেকে কি কোনোদিনও, মানে 50 থেকে কোনোদিন 100 বড় হবে?
না, 50 বড় হবে, কিন্তু 100 থেকে 50 বড় হবে না।
ও সরি, 100 বড় হবে 50 থেকে, 50 তো কখনো 100 থেকে বড় হতে পারবে না।
হ্যাঁ,
তা আমি তো এখানে লিখছি কি, যদি A1 বড় হয় তাইলে দেখাবে যে A1 big, আর যদি না হয় তাহলে দেখাবে না কিছুই। এখানে আমি লিখে দিই, দাও এখানে দেখো কি হয়, সে পর্যন্ত যাইতে দিবে আমার নাকি, comma B1 is big, B1 is big কি লিখলাম, যদি A1 B1 এর থেকে বড় হয়, এবার দেখাবে B1 is big, দেখাইছে? এবার বুঝছো মাথার ভিতরে ঢুকছে? এই তো ঝামেলার কাছে। যদি এখানে যদি
ভাই প্রোগ্রাম
A1 B1 থেকে বড় হয়, যদি A1 B1 থেকে বড় হয় তাহলে এখানে দেখাবে A1 is big, আর যদি B1 বড় হয় তাহলে দেখাবে B1 is big. এখানে যা লিখবা সেটাই দেখাবে।
আর যদি কিছু হয় তাহলে ফলস।
কিন্তু ভাইয়া ওইখানে
তিনটে সংখ্যার ভিতরে বড় সংখ্যা বের করব,
কীভাবে?
Equal F if equal if
A plus B.
ভাই এটা ভিডিও হয়েছে ভাই?
a greater than, হ্যাঁ এ গ্রেটার দ্যান বি।
তো বাড়ির কাজ আপনি করে দিয়েছেন,
দিচ্ছি।
বাসায় বাসায় কাজ দেবো রে,
বাসার কাজ তো করে দিয়েছেন, যা যা দিলেন।
কই Salary sheet ওই যে ইয়া করতে দিছি, বিদ্যুৎ বিল তৈরি করতে দিছি, তারপরে তোমার ভিতরে কাজ দিলাম ওইটার।
ভাই একদিন আমার বাড়ি।
একদিনে কত নিচ্ছে?